আসসালামু আলাইকুম। লাল গোলাপের শুভেচ্ছা এবং কাহালু পৌর শ্রমিক কল্যাণ ফেডারেশন থেকে শুভেচ্ছা আমাদের প্রিয় ভাই ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজ ভাইকে। সাগাটিয়া 2 নং ward, red rose kindergarten KG school সংলগ্ন বাসাতে ভাই ভাড়া নিয়েছেন। সেই বাসার ভেতরে আজকে প্রথম ভাইয়ের সময় দান। আমরা সকলে উপস্থিত। ভাইয়ের সাথে উপস্থিত আছেন বগুড়া জেলা ছাত্র শিবিরের সভাপতি সাইদ কুতুব সাব্বির ভাই এবং আরও দায়িত্বশীল ভাই আছেন। সকলের মতবিনিময়ের মাধ্যমে আজকে নতুন এই বাসভবনে ভাইয়ের সাক্ষাৎ শুরু। ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবে এবং আপনারা ভাইয়ের পাশে থাকবেন এবং দাঁড়িপাল্লা মার্কায় জয়যুক্ত করে আমাদের কাহালু নন্দীগ্রামবাসীর উন্নয়নের ধারাবাহিকতা, নতুন করে একটা সমাজ বিনির্মাণের জন্য দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন। এই আশাবাদে আপনাদের সবার সাথে কৌশল বিনিময় করবেন আমাদের প্রিয় ভাই ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজ ভাই। সবাইকে জানাই শুভেচ্ছা।